Hello, welcome back to our YouTube channel ENGINEER'S HAT, যেখানে আমরা প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং এর বিভিন্ন টপিকের উপর প্রবলেম সলিউশন করে থাকি। সেই ধারাবাহিকতায় আমি Limon Majumdar, BSc in civil engineering, BUET Gazipur আছি তোমাদের সাথে। তো অন্য দিনের মতো আজকে আমরা ইউএসডি মেথডে একটি বিম ডিজাইন করব। আশা করি তোমরা সবাই শেষ পর্যন্ত থাকবে। ম্যাথটি খুবই ছোট বাট খুবই ইম্পর্টেন্ট তোমার যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য। তো তাহলে চলো শুরু করা যাক। তো কি দেয়া বলা আছে আমাদের, যদি আমরা একটু পড়ি যে একটি আয়তকার আরসিসি বিমের প্রস্থ 10 ইঞ্চি এবং কার্যকরী গভীরতা 17 ইঞ্চি। যদি এফ 60 kPSI এবং F prime C 4 kPSI, তবে বিমটির আলটিমেট মোমেন্ট ক্যাপাসিটি এবং স্টিলের পরিমাণ বাইর করো। ইউএসডি মেথড। যদি তোমাদের কখনো ইউএসডি মেথড না বলা থাকে তখন আলটিমেট মোমেন্ট এই কথাটা দ্বারা বুঝতে হবে যে আমাদের এই ম্যাথটি ইউএসডি মেথডে সলভ করতে হবে। এভাবে কিছু কিছু ওয়ার্ড মিন করে যে এটা আসলে ইউএসডিতে সলভ করতে হবে নাকি ডাব্লিউজিতে সলভ করতে হবে। তো চলো আমরা এটাকে সলভ করি। আমাদের প্রথম কাজ কি, আমাদের গিভেন ডাটাগুলো লিখে ফেলা। তো গিভেন ডাটা, তো যদি আমরা গিভেন ডাটাগুলো লিখে ফেলি, আমাদের কি কি দেওয়া আছে, বিমের প্রস্থ দেওয়া আছে 10 ইঞ্চি, ইফেক্টিভ ডেপথ বা কার্যকরী গভীরতা দেওয়া আছে 17 ইঞ্চি, আমাদের স্টিলের আলটিমেট স্ট্রেস FY দেওয়া আছে 60 kPSI এবং আমাদের কংক্রিটের আলটিমেট স্ট্রেস দেওয়া আছে 4000 PSI, তাই তো? আমাদের চারটে ডেটা দেওয়া আছে। তো আমাদের কি বের করতে বলছে, আলটিমেট মোমেন্ট ক্যাপাসিটি এবং স্টিলের পরিমাণ বের করতে বলছে। তো যেহেতু এটা হচ্ছে ইউএসডি মেথড, তো আমাদের প্রথমে দরকার হচ্ছে একটি রোর ভ্যালু, ওটা হচ্ছে কি ব্যালেন্স স্টিল রেশিও। আমাদের প্রথমে কি বের করতে হবে, রোর ভ্যালু, রো বি বা ব্যালেন্স স্টিল রেশিও। আমরা জানি ফর্মুলাটা কি ছিল, 0.85 beta 1 F prime C by FY। এখন দেখো আমরা আগের দিনে তোমাদের যখন অন্য একটি ম্যাথ সলভ করেছিলাম তখন বলেছিলাম যে রবি এর ম্যাক্স তোমার হচ্ছে একক অনুযায়ী ভ্যারি করে। যেমন পিএসএ তে থাকলে এক ফর্মুলা, কেএসএ তে থাকলে এক ফর্মুলা, এমপি তে থাকলে এক ফর্মুলা এবং কেজি পার সেন্টিমিটার স্কোয়ার থাকলে অন্য ফর্মুলা। এখানে দেখতে পাচ্ছি আমাদের ইউনিটে দেওয়া আছে পিএসএ তে, তো আমরা এখানে পিএসএ ফর্মুলা ইউজ করবো, সেটা হচ্ছে 87K divided by হচ্ছে 87K plus হচ্ছে FY, just এতটুকু। এখন আমাদের কি কাজ হচ্ছে কি ডাটাগুলো ইনপুট করে দেওয়া। 85 বিটা 1 হচ্ছে 0.85 ইন্টু প্রাইম সি হচ্ছে 4000, আমাদের এফ ওয়াই ভ্যালু হচ্ছে 60,000 বা 60K। এবার হচ্ছে আমাদের যদি রেস্ট পর্যন্ত করি তাহলে কি আসে 87K 87K plus 60K। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এখান থেকে আমরা রোর যে ভ্যালুটা সেটা পেয়ে যাচ্ছি কত 0.0285, তাই তো? আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছো। হ্যাঁ, এবার হচ্ছে আমাদের এটা বের করলাম কি আমাদের রো বি বা ব্যালেন্সড স্টিল রেশিও। তো আমাদের আরেকটি জিনিস বের করতে হবে, সেটা হচ্ছে রো অথবা রো ম্যাক্স। রো ম্যাক্স তো আমরা কি রো ম্যাক্স সমান কি জানি যে 0.75 হচ্ছে রো, অর্থাৎ ব্যালেন্স স্টিল রেশিওর 75%। তো এই হিসেবে যদি আমরা 0.75 ইন্টু ব্যালেন্স রেশিও হচ্ছে 0.0285, তাহলে এখানে আমরা পাই কত হচ্ছে যদি ক্যালকুলেশন করি 0.0213। তো আমাদের এখানে আমরা যে রুটিনে কাজ করব সেটা হচ্ছে এই রুটিন 0.0213। আশা করি তোমার রোর মান বের করা বুঝে গেছো। এবার আসি আমাদের কি বের করতে বলছে আলটিমেট মোমেন্ট ক্যাপাসিটি। তো আমরা কি জানি আলটিমেট মোমেন্ট ক্যাপাসিটি হচ্ছে MU। যদি আমরা ফর্মুলাটা তুলে আমরা কি জানি এম ইউ সমান হচ্ছে কি ফাই এম এন। আমরা সরাসরি এখানে এম এন এর ফর্মুলাটা লিখে দিব phi rho B D square F Y 1 minus 0.59 rho, তারপর হচ্ছে কি এফ ওয়াই বাই হচ্ছে এফ প্রাইম সি। এটা হচ্ছে আমাদের আলটিমেট মোমেন্টের ক্যাপাসিটির ফর্মুলা। আচ্ছা, এখন আমাদের কাজ হচ্ছে কি আমাদের ডাটাগুলো ইনপুট করে দেওয়া। আমাদের ফাইলগুলো হচ্ছে 0.90, আমরা রোলগুলো ক্যালকুলেশন করেছি 0.0213, আমাদের বিমের প্রস্থ দেওয়া আছে হচ্ছে 10, ইফেক্টিভ ডেপথ দেওয়া আছে হচ্ছে 17, তারপর হচ্ছে আমাদের এফ ওয়াই গুলো হচ্ছে 60K, হচ্ছে 1 মাইনাস 0.59, আমাদের রোর ভ্যালু দেওয়া আছে হচ্ছে, বা আমরা ক্যালকুলেশন করেছি 0.0213 into F Y by F prime, অর্থাৎ 60K divide by হচ্ছে 40, সরি 4000। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার আমরা জাস্ট কোনো কাজ নেই, আমাদের ক্যালকুলেশন করতে হবে। After calculation we get the value 2.697 into 10 এর পাওয়ার হচ্ছে 6 হচ্ছে পাউন্ড পার হচ্ছে ইঞ্চি। তো এটাই হচ্ছে আমাদের আলটিমেট মোমেন্ট ক্যাপাসিটি। এটা হচ্ছে একটি অ্যান্সার আমরা পেয়ে গেলাম, তাই তো? কিন্তু আমাদের অঙ্কে আরেকটু মান বের করতে বলছে, সেটা কি ছিল যে স্টিলের পরিমাণ বের করা, অর্থাৎ এই বিমটিকে এই পরিমাণ আমাদের যদি মোমেন্ট রেজিস্ট করতে হয় তাহলে কি পরিমাণ স্টিল আমাদের এই বিমটাতে প্রোভাইড করতে হবে, আমাদের সেটা বের করতে বলছে। তো আমরা এখন যদি আমরা স্টিলের পরিমাণ বের করি, তো স্টিলের পরিমাণের জন্য আমরা একটি ফর্মুলা শিখেছিলাম, সেটা হচ্ছে এস সমান হচ্ছে কি রো বিডি। আসলে এটা তোমরা সবাই জানো এই ফর্মুলাটা। তো এখন এখানে যদি আমরা রো এর মান বসিয়ে দিই 0.0213 ইন্টু বি হচ্ছে 10, ডি হচ্ছে 17, তাই তো? যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে হচ্ছে 3.62 ইঞ্চি স্কোয়ার। এটা হচ্ছে আমাদের টোটাল স্টিলের পরিমাণ। তখন আমরা চাইলে আমরা কয়টি রড লাগবে আমরা সেটাও বের করতে পারি। তো আমরা এখানে লেট করছি যে ইউজিং 10 সুতা ফাইবার, অর্থাৎ কি 10 সুতার বার আমরা যদি এস এ মেইন হিসেবে ব্যবহার করি তাহলে আবার নাম্বার অফ রড পেয়ে যাচ্ছে কত? তাহলে যদি আমরা নাম্বার অফ রড বের করি, নাম্বার অফ রড আমার কি ছিল যে total steel area divide by হচ্ছে আমরা যে বারের রড ব্যবহার করব তার এর একটি স্টিলের ক্রস সেকশন এরিয়া। তো এটা যদি আমরা দিই 3.62 এবং 10 সুতা বারের এরিয়া হচ্ছে 1.22, তাই তো? এটা আসে হচ্ছে 2.95, বা আমরা এটাকে রাউন্ড ফিগার কি লিখতে পারি 3 নচ, অর্থাৎ তিনটা রড। এই হচ্ছে আমাদের স্টিলের পরিমাণ। আশা করি তোমরা সবাই ম্যাথটি বুঝতে পেরেছো। তারপর যদি কোনো সমস্যার সম্মুখীন হও অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাবে, আমরা সেই সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। তো যা তোমরা চ্যানেলটি লাইক করতে ভুলবে না, শেয়ার করবে অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করবে। Do subscribe. Thank you everyone.